হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আর আমি অনেক দিন পর তোমাদের সঙ্গে আজকে ভিডিও শেয়ার করছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, তো আজকে আমি ব্রত পালন করব। তো ভাবলাম দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু বহুদিন যাবত তোমাদের সঙ্গে কোনো রকম আমি ভিডিও শেয়ার করতেই পারছি না, তো ভাবলাম আজকের দিনটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি দিনটা কি করে কি পুজো করবো না করবো সবটা তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে যেহেতু আমার ছোট্ট বেবি, তার জন্য আমি নির্জলা উপাস করে থাকতে পারিনি। ফল, সাবুর খিচুড়ি এসব আমি খাচ্ছি। তো এখন বিকেল, মানে বিকেলই হয়ে গেছে, সারাটা দিন চলেই গেছে অর্ধেক দিন। তো তারপর আমার মনে হলো যে ভিডিও করবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো অনেকদিন ধরে তোমাদের সঙ্গে দেখা হয় না, তাহলে দেখাও হয়ে যাবে তোমাদের সঙ্গে। তো তোমরা তো নিশ্চয়ই সবাই শিবরাত্রি পুজো করো, কে কে ব্রত পালন করো কমেন্ট করে জানিও। তো চলো, আর আমি হচ্ছে আজকে রাত জাগবো, রাত জেগে সারা প্রহরে মানে প্রত্যেক প্রহরে প্রহরে জল ঢালবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর আছে হচ্ছে পারণ, তো সব কিছুই আমি করবো।
প্রথম প্রহর শুরু হবে সন্ধ্যাবেলা থেকে, তো তার আগে কিন্তু আমি সব কিছু রেডি করে রাখছি যেন পুজোয় বসে আমাকে আর উঠতে না হয় বা কোনো অসুবিধায় পড়তে না হয়। তো তার জন্য পুষ্পপত্র থেকে ফল থেকে শুরু করে সব কিছু রেখে দিয়েছিলাম, যেমন চার প্রহরের ফল, তা পারণের ফল, আর এদিকে হচ্ছে মালা, বেলপাতা, মানে সব রকম কিছু গুছিয়ে কিন্তু আমি রেখে দিলাম।
পুজোর যা যা রেডি করার ছিল সমস্ত কিছু রেডি করে এখন আমি যাব হচ্ছে একটু শাড়ি পরে আসবো। রেডি বলতে এটুকুই, আর সেরকম কিছু রেডি হব না। এখন বাজে ঘড়িতে হচ্ছে 7টা সন্ধ্যা। তো প্রথম প্রহর কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো আমি তাড়াতাড়ি করে শাড়িটা পরে রেডি হয়ে চলে আসি, কারণ প্রথম প্রহর যেহেতু শুরু হয়ে গেছে আমাকে পুজোয় এখন বসতে হবে। তো দেখা হচ্ছে রেডি হয়ে, টাটা। চলো, তুমি কি রাত জাগবা?
দেখা যাক কতক্ষণ রাখতে পারি।
আচ্ছা, তো ওকে আমি বলেছিলাম যে তুমি একবারই জল ঢেলে দিও, কারণ যেহেতু সকালবেলা আবার স্কুলে যেতে হবে, আমি তো কোনো রেস্ট নিতে পারবো বাড়িতে, কিন্তু ও তো পারবে না। কিন্তু ও বললো দেখি কতটুকু পারি। তো দেখা যাক ও কতটুকু পারে, কতদূর কত প্রহর ঢালতে পারে।
দেখা যাক কি হয়।
তো চলো, আর আমাকে তো জাগতেই হবে। তো এখন আমি পুজোয় বসি, অলরেডি 7:30 কিন্তু বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি করে পুজোয় বসি।
ওম নমঃ শিবায় নমঃ। আমি বসে পড়েছি কিন্তু প্রথম প্রহরের পুজো দিতে। তো সবার প্রথমে ধূপ, প্রদীপ, দীপ সব কিছু জ্বালিয়ে নিচ্ছি। এরপর বাবার অভিষেক হবে দুগ্ধ অর্থাৎ দুধ দিয়ে। প্রত্যেক প্রহরেই বাবার অভিষেক করাতে হবে, পঞ্চামৃত করিয়ে মানে অভিষেক করালে ভীষণই ভালো। আর তারপর যে যে প্রহরে যেটা যেটা দিয়ে করতে হয়, যেমন দুধ, দই, মধু, ঘি, তো তারপর সেটা দিয়ে বাবাকে স্নান করিয়ে তারপর বাবাকে শুদ্ধ একটা বস্ত্র বা গামছা দিয়ে মুছে তারপর যে আসনে পুজো করবে সেখানে বসাবে।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মালা তুলো।
প্রথম প্রহরের পুজো কিন্তু আমার কমপ্লিট।
প্রথম পুজো মানে প্রথম প্রহরের পুজো হয়ে গেছে। তো এখন আমি দ্বিতীয় প্রহরের বাবাকে অভিষেক করাবো, সেটা হচ্ছে দধি অর্থাৎ দই দিয়ে। তো চলো তোমরা সেটা দেখতে থাকো। আর আমার ছেলে এদিকে ভীষণভাবে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো যাই হোক, চলো এখন আমি পুজোটা স্টার্ট করি।
আমি কিন্তু প্রত্যেক প্রহরেই বাবাকে এরকম আসনে নামিয়ে তারপর বাবার অভিষেক করিয়েছি পঞ্চামৃত, দুধ, জল, যে প্রহরে যেটা যেরকম। দ্বিতীয় প্রহরে এখন আমি করাবো হচ্ছে দই দিয়ে। তো সেরকম বাবাকে অভিষেক করিয়ে তারপর আবার ফ্রেশ জল দিয়ে বাবাকে স্নান করিয়ে তারপর একটা শুদ্ধ বস্ত্র বা গামছা দিয়ে বাবাকে মুছে নিয়ে তারপর আমি বাবাকে আসনে বসিয়ে আবার পুজো করব। যেমন বাবাকে পৈতে দিয়েছিলাম, তো সেটা চেঞ্জ করতে হয় না, কিন্তু প্রত্যেক প্রহরের জন্য মালা, তারপর প্রত্যেক প্রহরে ফল, তারপর প্রসাদ, এগুলো কিন্তু চেঞ্জ করতে হয়। তো সেটাই কিন্তু আমি করে করে পুজো দিয়েছিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। পাঁচটা না?
এরপর বাবাকে প্রত্যেক প্রহরই আসনে বসিয়ে তারপর আবার পুজো দিয়ে বাবাকে কিন্তু জল মানে ঢালছিলাম এই মৃত্যুঞ্জয় মন্ত্র বলে। প্রত্যেক প্রহরেই বাবাকে আমরা তিনটে কিন্তু আলাদা আলাদা ফল নিবেদন করেছিলাম।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
প্রত্যেক প্রহরেই পুজো করার পর আমরা কিন্তু আরতি করে নিয়েছিলাম।
এটা ধরো, এটা একটা বাটি। পড়ে যাবো না, তুমি চুপচাপ বসো, চুপ করে। প্রণাম করো। এই যে, এই যে বাবা, ওখানে বসো না, ওখানে বসো না। এই যে, এই যে। ও আসো। হ্যাঁ।
এরপর প্রত্যেক প্রহরেই পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা বাবার নাম জপ করছিলাম 100 বার করে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো আমার দ্বিতীয় প্রহরের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপর হবে হচ্ছে তৃতীয় প্রহরের। তো তৃতীয় প্রহর হবে ঘি দিয়ে, তো সেটা তোমরা দেখতেই পারবে। তো চলো এখন আবার আমি আমার ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে একটু কিছু একটু খাবো।
আর আমার হাজব্যান্ড তো ও থাকতে পারলো না, তো যেহেতু কালকে ওর আবার স্কুল আছে, তো আমি বললাম তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো, কারণ নাহলে খুব চাপ হয়ে যাবে। তো তার জন্য ও এখন মানে খেয়ে নেবে, খেয়ে ঘুমিয়ে পড়বে। আর আমি তো আছি সারা রাত।
তৃতীয় প্রহরের পুজো কিন্তু আমার দেওয়া শেষ হলো। তৃতীয় প্রহরের পুজোটা আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওই সেমভাবেই পুজো দিয়েছিলাম, শুধু বাবাকে সেই সময় ঘি দিয়ে করিয়েছিলাম অভিষেক। আর এটা একেবারে চতুর্থ প্রহরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, তবু সেরকমভাবে করতে পারিনি। আর তখন আমার আর শরীর চলছিল না, ঘুমও পেয়ে গেছিলো এরকম। তো যাই হোক, আর এদিকে দেখো ভোর ভোর হয়েই গেছে, তো আমার কিন্তু পুজো প্রায় কমপ্লিট। চার প্রহরের পুজো আমার শেষ হলো। আর এখন আমি পারণের জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করব। সকাল হয়ে গেছে অনেক আগেই, এখন মনে হয় 8:30 কি 8টার মতো বাজে। ঠিক আমার টাইমটা এখন মনে পড়ছে না এডিট করতে গিয়ে, কারণ অনেক দিনই হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কি বলবো, আমি ভীষণ তাড়াহুড়োর মধ্যে মানে পুজোয় বসেছিলাম, কারণ জানোই একজন বেবি থাকলে এবং বাড়িরও অন্যান্য কাজ থাকে, তো সেগুলো সেরে আর ঠাকুরকে যেহেতু আমি একটু আজকে হলো পায়েস রান্না করে দিয়েছিলাম ভোগ, তো তার জন্য একটু লেট হয়েছে। যদিও অন্ন দেওয়া যায়, কিন্তু সেটা রান্না করার মতো টাইম আমার ছিল না একা একা। যাই হোক, তো ওই পায়েস করে আমি ঠাকুরকে আজকে দিয়েছি বাবাকে। তো এই করে আমি পারণটা সেরে নিয়েছি, কিছু ফলমূল, মিষ্টি, একটু পায়েস, এই করে আমি পারণটা কিন্তু পুজো কমপ্লিট করেছি।
আমি এসে বলছি
আর তারপর কিছু মানে বাচ্চাকে খাওয়ানো এবং একজন ব্রাহ্মণের বাড়িতে যেহেতু খাওয়ানো আমার পক্ষে সেই সময় সম্ভব ছিল না কাউকে ডেকে এনে বাড়িতে, তাই তাদের বাড়িতে আমি কিছু দিয়ে এসেছিলাম।
সেকেন্ড টাইম।
তো এই হচ্ছে আমার ব্রত কমপ্লিট। এইভাবেই আমি ব্রত পালন করেছিলাম। ভুল ত্রুটি তো অনেক হয়েছেই, তো নিশ্চয়ই সেটা ক্ষমা করে দেবে, কারণ মন থেকে কিছু আমরা যদি বাবাকে পুজো দিই, যেটা যেরকম করেই দিই না কেন, বাবা ভুল ত্রুটি হলে নিশ্চয়ই ক্ষমা করে দেয় তার সন্তানকে। তো সেটাই। আর আমি খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, যেহেতু 8টা 8:30 মানে আমাকে বসতেই হবে পারণে, তো এর জন্যই তাড়াহুড়ো করে পুজোটা কিন্তু কমপ্লিট করেছি। যাই হোক, তোমাদের সঙ্গে অনেকদিন পর আমি ভিডিও শেয়ার করলাম। সবাই পাশে থেকো, সাপোর্ট করো। নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করব, তো সবাই পাশে থেকো প্লিজ।
বন্ধ করবো?
আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে কিন্তু আবার দেখা হবে তোমাদের সঙ্গে। চলো, টাটা।
আর একটা ফুল নাও, নাও আরেকটা নাও, নাও।
অলো দাও,
তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে দিচ্ছি, বাবার পুজোতে নাকি শঙ্খ বাজাতে নেই, সেটা আমি জানতাম না, পরে জেনেছি। অদ্ভুত একটা বিষয়, যখন আমি শঙ্খ বাজাতে গিয়েছিলাম পারণের শেষে শঙ্খটা না কেন জানি বাজছিল না, আমি বুঝতে পারছিলাম না কেন এরকম হচ্ছে।
আবার ফুল দাও, ঠাকুরকে ফুল দাও। এখন নম করো, নম করো সোনা, নম করো, রেখে দাও ওটা, নম করো,
তো জানি না, একটা অদ্ভুত এটা একটা মানে বিষয় আমার কাছে। তো পরে আমি জানতে পেরেছি যে শঙ্খ নাকি বাবার পুজোয় বাজায় না। জানি না সত্যি কি মিথ্যে, তবে মানে শুনেছিলাম আমি।
এখন নম করো। চলো ওঠো।